আচ্ছা ম্যাডাম, আর কিছুদিনের মধ্যেই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দুটোই সেপ্টেম্বর মাসে পড়েছে।
হুম হুম হুম।
তো এই সেপ্টেম্বর মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একসাথে পড়াকালীন কোন কোন রাশির কেমন প্রভাব পড়বে, কেমন যাবে একটুখানি বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, তো এই বছর সেপ্টেম্বর 2025-এ কিন্তু আসছে এক মহাজাগতিক মানে ঘটনা, সত্যি কথা ঘটবে। কারণ এই একটা মাসে কিন্তু দুখানা গ্রহণও পড়েছে তার সাথে। 7 তারিখে রয়েছে এই সেপ্টেম্বরের কিন্তু চন্দ্রগ্রহণ, তার মধ্যে আবার 21 তারিখ সেদিনকে আবার মহালয়া, সেদিনই কিন্তু আবার সূর্যগ্রহণও পড়েছে। তো এই দুই মহাজাগতিক শক্তি যে একটা মিলন ঘটবে এই মাসে, তো এই শক্তিটা আমাদের প্রত্যেকটা রাশির জীবনে কীরকম প্রভাব ফেলবে সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি প্রথমে বলবো। তো প্রথমেই আসি যাদের মানে জন্য এই গ্রহণ সুসংবাদ নিয়ে আসতে চলেছে যে রাশিগুলোর জন্য, সেই রাশিগুলো হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি, তুলা আর বৃশ্চিক রাশি। তো মেষ রাশির জাতকরা কিন্তু এই মাসে কিন্তু নতুন সুযোগের দরজা খুলতে চলেছে এই গ্রহণের কারণে। সিংহ রাশির মানুষরা কিন্তু সম্মান পাবে এবং তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি সরি তুলা রাশির জন্য কিন্তু প্রেম আর সম্পর্কের জগতে কিন্তু আনন্দের বার্তা আসবে। আর বৃশ্চিক রাশির হাতে কিন্তু হঠাৎ কোনো অর্থ লাভ হতে পারে বা বিনিয়োগের ক্ষেত্রে তারা সুফল লাভ করতে পারে। এছাড়া তাদের কিন্তু ভ্রমণের সুযোগ রয়েছে। তারপরেই বলবো খারাপ বা চ্যালেঞ্জিং থাকবে যে রাশিগুলোর জন্য, সেটা হচ্ছে মিথুন রাশি, ধনু রাশি, কুম্ভ এবং মীন। এদের কিন্তু একটু জটিলতায় ভুগতে হতে পারে, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা থাকবে, পারিবারিক ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে, অনেকে ভ্রমণ যোগ থাকলে সেখানে গিয়েও অনেকে সমস্যায় পড়তে পারেন, কেরিয়ারে একটু টাফ সিচুয়েশান চলবে, বিশেষ করে কিন্তু আর্থিক দিকটা আপনারা এই সময় দেখে রাখবেন। তারপরেই বলি যে রাশিগুলো মিডিয়াম ফলাফল পেতে চলেছে সেই রাশিগুলো হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। এদের কিন্তু সময়টা খুব একটা খারাপ নয়, আবার পুরোপুরিও যে ভালো যাবে সেটা কিন্তু না, মিডিয়াম মিশ্র ফল পাবেন এই গ্রহণের মাধ্যমে। তো এই গ্রহণের সময়টা কিন্তু বলা হয় দান ধ্যান করা, মেডিটেশন করা খুবই ভালো, তো সেইগুলো করুন। দেখুন প্রত্যেকটা রাশির জন্য কিন্তু সময়টা অতটা খারাপ না গেলেও মোটামুটি ভালো হয়ে যাবে। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আর আপনার রাশি কি সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।
আর ম্যাডাম, যারা যারা রাশি তাদের জানে না, জ্ঞাত নয় এবং তারা তাদের রাশি কেমন যাবে সেটাও জানে না, আপনি কি কুষ্টি বিচার করে তাদেরকে বলে দেন?
হুম। হ্যাঁ। হুম হুম।
কারণ প্রচুর মানুষ কমেন্ট করে যে তাদের রাশির ব্যাপারে জানতে চাই, কুষ্টির ব্যাপারে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা রাশি সম্বন্ধে ধারণা নেই, তাদের জন্ম তারিখ সময় থাকলে অবশ্যই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি কিন্তু কুণ্ডলি দেখে আপনাদের রাশি কি কীরম যেতে পারে অবশ্যই আমি জানিয়ে দেবো, কিন্তু অবশ্যই সেটা কিন্তু খরচা সাপেক্ষ।